আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের বাংলাদেশের সকলে এখন বেগম খালেদার জন্য কান্নায় ভেঙে পড়ছে এবং নেতাকর্মীরাও কিন্তু অনেক শোক প্রকাশ করছে এবং হচ্ছে নিথর দেহ ছেলের বাসায় খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে যাতে শেষ দেখা স্বজনরা দেখতে পারে। এবং বিএনপি চেয়ারপারসন ও দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মরদেহ বাংলাদেশ পতাকায় মোড়ানো একটি গাড়িতে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানে নিয়ে যাওয়া হচ্ছে। এর আগে হচ্ছে বুধবার, যেমন আজকে কিন্তু ৩১শে ডিসেম্বর সকাল ৮টা ৫৫ মিনিটে মরদেহ বের করা হয়। গাড়িটি তারেক রহমানের গুলশানের ১৯৬ বাসায় নিয়ে যাওয়া হয়। নেতাকর্মী ও স্বজনরা তাকে হচ্ছে শেষবারের মতো দেখে এবং শ্রদ্ধা জানায়। এরপর গুলশান থেকে খালেদা জিয়াকে জানাজার জন্য নেওয়া হবে মানিক মিয়া এভিনিউয়ে। জানাজা শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সমাধির পাশে চিরনিদ্রায় শায়িত হবে বেগম খালেদা জিয়া। লাল সবুজের পতাকায় মোড়ানো অ্যাম্বুলেন্স খালেদা জিয়ার মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে গুলশানে। জানাজা সুস্থভাবে সম্পন্ন করতে এবং নিশ্চিন্ত নিরাপত্তা নিশ্চিত মানিক মিয়া এভিনিউ সহ রাজধানীর ২৭ প্লাটুন ও বিজিবি মোতায়েন করাও হয়েছে, যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এবং বেগম খালেদা জিয়ার যেন জানাজা সম্পূর্ণ হচ্ছে নিরাপত্তা সহকারে করা হয় এবং যাতে কোনো হচ্ছে গোলমেলে না ঘটে। এবং সেখানে কিন্তু সকল নেতাকর্মী, বিএনপির যারা নেতাকর্মী এবং ভক্তরা রয়েছে সকলেই কিন্তু চলে গিয়েছে মানিক মিয়া এভিনিউতে, যাতে করে বেগম খালেদা জিয়ার শেষ জানাজা তারা পড়তে পারে। এবং সকল দেশ থেকে এবং গ্রাম থেকেও কিন্তু মহাসড়ক থেকেও অনেক নেতাকর্মী চলে গিয়েছে যাতে করে বেগম খালেদা জিয়াকে এক নজর দেখতে পারে এবং তার জানাজায় অংশগ্রহণ করতে পারে। এবং সেজন্য কিন্তু আজকে সকল কিছু হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে সাধারণ ছুটি ঘোষণা করেছে প্রধান উপদেষ্টা। মঙ্গলবার ৩০শে ডিসেম্বর ভোর ৬টায় কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বেগম খালেদা জিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তার মৃত্যুতে হচ্ছে আজ বুধবার থেকে শুক্রবার পর্যন্ত ৩১শে ডিসেম্বর এবং ১ ও ২ জানুয়ারি ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। সরকার ছাড়া এছাড়া হচ্ছে বুধবার হচ্ছে সারা দেশে সাধারণ ছুটি। আজকে কিন্তু সাধারণ সবই ছুটি। আজকে হচ্ছে বেগম খালেদা জিয়ার যে একটি হচ্ছে জানাজা করা হবে, সেখানে কিন্তু সকল মানুষই হচ্ছে অংশগ্রহণ করবেন এবং জানাজা শেষে হচ্ছে জিয়াউর রহমানের পাশে হচ্ছে তাকে দাফন করা হবে।